আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আজকের এই সকালবেলায় আমি লাইফে কিছু কথা বলার জন্য আসলাম। কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধৈর্য সহকারে শুনবেন। কথায় আছে না, বেশি শিখলে কম মানে, বেশি শুদ্ধ করতে গেলে শুদ্ধকে অশুদ্ধ বানিয়ে ফেলে। আশুগঞ্জে একটি গ্রামের নাম আছে তারোয়া। তো এক ছেলে যাচ্ছে আড়াইশিত চক বাজারে বসে, আরেক লোক জিজ্ঞাসা করছে, এই ছেলে তোমার বাড়ি কোথায়? সে বলতেছে টেরোয়া। তো মিজানুর রহমান আজহারি ওয়াজ করতে করতে আদবের খেলাফ চলে যাচ্ছে। বেয়াদবের মতন নবীর শানে কথা বলতে আদব রক্ষা করো, সুন্দর করে গুছিয়ে কথা বলো। তোমার এই কথাগুলি নিয়ে অনেক আলেমরা সমালোচনা করছে। নিজকে এত বড় জ্ঞানী মনে করো না, কারণ অতি পথভ্রষ্ট যারা হয়েছে তোমারই মতন বড় বড় আলেম। জামাত ইসলাম করো তো, এই জন্যেই তোমার কথাবার্তা এরকম অশালীনতা। নবীর শানে কীভাবে করতে কথা বলতে হয় সেটা তুমি শিখো নেই। সাহাবীরা কীভাবে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার তরে কুরবান হোক, আমি এই বিষয়টা জানতে চাই। আদব শিখো নেই, কিতাব পড়েছ, আজহারি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে যদি মনে করো অনেক বড় জ্ঞানী হয়ে গেছো, তোমার মতন অনেক জ্ঞানী পৃথিবী থেকে চলে গেছে কাফের ফতুয়া কাঁধে করে নিয়ে। সাগরের পাড়ে দাঁড়িয়ে হাত দিয়ে ঢেউ দিয়ে যদি মনে করো তুমি সাগরের মাঝখানে পৌঁছে গেছে তোমার ওই ঢেউটা, তুমি বোকার রাজ্যে বাস করো। মনে রেখো, নবীর জ্ঞান বিশাল, আল্লাহর জ্ঞান বিশাল। আল্লাহ নবীকে শিখিয়েছে, আর তুমি শিখেছ কি? সাহাবীদের মুখের কথায় যে কিতাব তৈরি হয়েছে ওখান থেকে লেখাপড়া করে শিখেছ। মনে রাখবা, তোমার চিত অনেক জ্ঞানী আছে। কাজে এখনো সময় আছে, মুখে লাগাম দাও, শালীনতা রেখে কথা বলো, নবীর শানে কথা বলতে গিয়ে আদব রক্ষা করো। যত বেশি আদব রক্ষা করবে তত নবীর কাছে যেতে পারবে। সাহাবীরা কিন্তু তোমার মতন মাদ্রাসায় পড়েন নাই, আজহারি বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, কিন্তু তারা কিন্তু বেহেশতের টিকিট বেহেশতের টিকিট নবীর কাছ থেকে জিন্দা অবস্থায় নিয়ে নিয়েছে। তুমিই বলো এই ওয়াজের মধ্যে। কাজেই সাহাবীদের কাছ থেকে আদব শিখো।
কারণ ওই যে ইন্ডিয়ান এক ছবি করেছিল না হীরক রাজার দেশে, ওখানে বলেছিল না, এই মন্ত্রী এইবার তোমার শোধাই, এই শিক্ষামন্ত্রী আজ থেকে স্কুল কলেজ করে দাও বন্ধ। ও কেন মহারাজ? যত বেশি শিখে তত কম মানে। কাজেই সম্মান করতে শিখো, সম্মান পাবে। এই কথা মনে করো না তোমার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয় বিদায় তুমি একদম মহাজ্ঞানী হয়ে গেছো। ভারতে গণেশ পূজায় তোমার চেয়ে বেশি লোক হয়, তাই বলে তারা ইমানদার না, তাই বলে তারা আল্লাহর উম্মা, তা আল্লাহর বান্দা, আর নবীর উম্মত না, নবীর নিকটে যেতেও পারবে না। কাজেই সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সুন্দরভাবে মাহফিলে কথা বলবে, শালীনতা বোধ রেখে নবীর সানে আলাপ করতে। নবীজি গরিব ছিলেন, নবীজি কিসে গরিব ছিল? এই নবীর পিতামাতা, নবীর দাদারা তো সম্ভ্রান্ত পরিবারে ছিল। এই গরিব থাকলে কি এক ছেলের নামে একশো উট কুরবানি করতে পারে নাকি? ফালতু কোথাকার, মেজাজটা খারাপ করে ফেলছে, বেয়াদব।